আলাইকুম ছোট্ট এই দুরুটি যদি আপনি একবার পাঠ করেন আল্লাহতাল রহমতের সত্তর জন ফেরেস্তা। আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত অনবরত নাকি লিখতেই থাকে প্রিয় প্রিয়দর্শক এটা কিন্তু আমার কোনো বানানো কথা নয় স্বয়ং বিশ্বনবী সাল্লু আল্লাহসাল্লামের বলা প্রসিদ্ধ একটি হাদিস তাই প্রিয় দর্শক আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন যেই দুরুদ পাঠ করলে আল্লাহর রহমতের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত শুধু অনবরত নাকি লিখতেই থাকে সুবাহ আমি বিশ্বাস করি যে ব্যক্তি আমল করতে ভালোবাসে দুরুৎ শরীফকে ভালোবাসে এবং প্রিয়নবী সাল্লু আলাইসাল্লামকে ভালোবাসে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে দুরুদের আমলটি শিখে পরবর্তীতে সেও প্রত্যেক সালাতের পর কমপক্ষে একবার এই ছোট্ট দুরুদটি পাঠ করে এই নেকের ভাগিদার হবে ইনশাল্লাহ তাই প্রিয়দর্শক একজন মুমিন মুসলমান হিসেবে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে আমি দুইটি পার্ট আলোচনা করব প্রথম পার্টে আলোচনা করব শরীফের ফজিলত সম্পর্কে আর দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই দুরুৎ যেই দূরত পাঠ করলে রসুল সাল্ল আলাহিউসালাম বলেন আল্লাহ আল্লাহতাল রহমতের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে সুবাহ তো প্রিয় দর্শক চলুন সর্বপ্রথম আলোচনা করি দুরুৎ শরীফের ফজিলত সম্পর্কে মায়ার নবী সল্ল আলাহিউসাল্লাম হাদিসের মধ্যে বলেন হে উম্মত যদি তোমরা বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করো যতক্ষণ তোমরা দূরত পাঠ করবে ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করতে থাকে সুবাহিস্ল আলাহসাল্লাম বলেন সেই উম্মতের ইচ্ছা সে কি বেশিক্ষণ পড়বে নাকি কম পড়বে যতক্ষণ সে দূরত পাঠ করে আল্লাহ রহমতের ফেরেস্তারা তার জন্য মাঘ ফিরতের দোয়া করবে তারা বলতে থাকবে হে আল্লাহ তুমি তোমার জমিনের অমুক বান্দাকে অথবা বান্দিকে ক্ষমা করে দাও হে আল্লাহ তুমি তোমার জমিনের অমুক বান্দিকে মাফ করে দাও আল্লাহ আকবর নবেজুসাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেন হেউ মত শোনো যদি তুমি একবার দুরুত্ব পাঠ করো আল্লাহ তালা তোমাকে তিনটি পুরস্কার দান করবেন সর্বপ্রথম পুরস্কার হলো তোমার আমল নামা থেকে দশটি গুনাহ সরিয়ে দিবেন দ্বিতীয় নম্বর পুরস্কার হল তোমার আমল নামায় পুরস্কার হল আল্লাহ আদালতে তোমার মর্যাদা দশ ধাপ বাড়িয়ে দিবেন সুবাহ আকবর এইবার একটিবার বার ভাবন প্রিয় দর্শক যদি আপনি দৈনিক এক শতবার দুরুৎ শরীফ সবচেয়ে ছোট দুরুদ সল্লু আলাহাম এটা পাঠ করেন তাহলে আল্লাহ তালা আপনার আমল নামা থেকে এক হাজারটি গুনা সরিয়ে নিবেন আল্লাহ তালার দরবারে এক হাজার ধাপ মর্যাদা বৃদ্ধি পাবে এবং আল্লাহ তালা আপনার আমল নামায় এক হাজারটি নেক যোগ করে দিবেন সুবাহান্লাহ প্রিয় দর্শক এতটাই দামি আমল হল দুরুদ শরীফের আমল নবীজ সাল্লু আরও বলেন হে উম্মতেরা তোমরা বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করে আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো সুবাহান্লাহ তো এই হাদিস থেকে আমরা কি বুঝলাম এই হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম যে যে ব্যক্তি নবীজ সাল্লু উপর বেশি বেশি দূরত পাঠ করবে আল্লাহতাল্লার পয়গম্বর মোহাম্মদ সল্লু আল্লাহলাম তাকে রোজ হাসরের ময়দানে সাফা আত করবেন ইনশাল্লাহ অন্য হাদিসে নবী সাল্লু বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে আমার উপর দূরত পাঠ করবে হাসরের মাঠে অর্থাৎ কেয়ামতের মাঠে সে একেবারে আমার নিকটেই থাকবে সুভানল্লাহ সেই মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজিস্ল আলহিউসাল্লাম আপনার দিকে তাকিয়ে রয়েছে এবং আপনিও নবীজির দিকে তাকিয়ে রয়েছেন তখন সেই মুহূর্তটা আপনার কাছে কেমন লাগবে প্রিয়দর্শক তাই আমরা যদি নবীজি সোল্ল আলহিউসাল্লামের কাছে থাকতে চাই অথবা নবীজিকে আপন মানাতে চাই তাহলে অবশ্যই নবী সাল্লু দেখানো পথকে অনুসরণ করব ও নবী সাল্লু আলহিস্লামের উপর দূরত পাঠ করব ইনশাল্লাহ আপনি যদি নবীজি সাল্লু আল্লাহ উপর দুরুত পাঠ করেন তাহলে আল্লাহতালা আপনাকে ভালোবাসবেন কারণ পবিত্র পবিত্রকোর আনের আহজাবে বলেন হে মুমিনরা তোমরা নবীর প্রতি বেশি বেশি রহমতের দোয়া করো কারণ আমি আমার ফেরাস্তা কুলকে নিয়ে নবীর প্রতি রহমতের দোয়া করি সুবাহান্লাহ সারা পৃথিবীর সমস্ত মুফাসিরিনে কেরামগণ একমত যে এইখানে আল্লাহ তাল্লাহ নবীর প্রতি রহমতের দোয়া বলতে দুরুদ পাঠের নির্দেশ দিয়েছেন সুবাহান্লাহ প্রিয় দর্শক যে আমলটি ফেরেস্তারা করেন যে আমলটি মহান রব্বুল আলামিন করেন সে আমলটি আমরা কেনই বা করব না অত্যন্ত দামি আমল এই দুরুদ পাঠের আমল আল্লাহ তালা আমাদেরকে নবী সাল্লু উপর সব সময় বেশি বেশি দুরুৎপাট করার তৌফিক দান করুন আমিন আপনি যদি দুরুদ পাঠ করেন নবীজির উপর সে অবস্থায় যদি আপনার পিতামাতাও কবরের জিন্দেগিতে থাকে তাহলে তারাও কিন্তু নেকের ভাগিদার হবে কারণ সৎকায় জারিয়া হল নেক সন্তান দুনিয়াতে রেখে গেলে সেই সন্তানেরা যা আমল করবে সে আমলগুলো পিতামাতার কবরের মধ্যেও পৌঁছাবে তার সোয়াব সুবাহান তাই প্রিয় দর্শক পিতামাতার কথা স্মরণ করে হল নবী সাল্লাহ উপর বেশি বেশি দূরত পাঠ করব ইনশাল্লাহ কেনই বা পাঠ করব না তিনি তো আমাদের মায়ার নবী সাল্লু সারাটি জীবন তিনি দুনিয়াতে থাকতেও ইসলাম প্রচারের জন্য কত কিছুই না করেছেন কত যুদ্ধ করেছেন কত আঘাত সহ্য করেছেন তার উম্মতের জন্য কত দোয়াই না করেছেন কত চেষ্টাই না করেছেন তার উম্মতদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য তাই প্রিয় দর্শক এমন মায়ার নবীর প্রতি আমরা কেনই বা দূরত পরব না অবশ্যই সবসময় দূরত পাঠ করব ইনশাল্লাহ তো চলুন এখন আমরা জেনে নেই কোন সেই দূরত যে দুরুদ একবার যদি পাঠ করেন আল্লাহ তাল্লাহ রহমতের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে সুবাহান্লাহ আর প্রিয় দর্শক সেই দুরুদটি হলো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু প্রিয় দর্শক সেই দুরুটটি আমি আবার বলছি জাজাল্লাহ আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু এই ছোট্ট দুরুতটি যদি আপনি প্রতিদিন কমপক্ষে একবার পাঠ করেন আল্লাহ তাআলার রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার আমলনামায় নেকি লিখতেই থাকবে সুবহানাল্লাহ আল্লাহু আকবার প্রিয় দর্শক এই দুরুদ আপনাকে অবশ্যই পাঠ করতে হবে কেনই বা পাঠ করবেন না এই দূরত যে কত দামি দূরত সেটা তো আপনি দেখেছেনি তাই আসুন আমরা আর কৃপণতা করবো না উপর সব সবসময় বেশি বেশি দূরত পাঠ করব ইনশাল্লাহ নবী সাল্লু বলেন কোন উম্মতের সামনে যদি আমার নাম উচ্চারণ করা হয় আর তখন সে যদি আমার উপর দূরত পাঠ না করে তাহলে সে উম্মতের মতো হতবাগা ও সবচেয়ে কৃপণ এই দুনিয়াতে আর একজনও নেই তাই প্রিয় দর্শক আমরা যখনই শুনব নবী মুহাম্মদ সোল্লু আলাইহ্লামের নাম কেউ নিয়েছে আমরা যদি কানে শুনতে পাই তাহলে সাথে সাথেই বলবো সোল্লাহু আলহিউসাল্লাম যদি না বলি তাহলে এই দুনিয়াতে সবচেয়ে বড় কৃপন আমি হয়ে যাব অথবা আপনারা হয়ে যাবেন তাই সব সবসময় নবী করব ইনশাল্লাহ এবং আল্লাহর কাছে সব সময় দোয়া করব হে দয়ার মালিক তুমি আমাদেরকে তৌফিক দান করো যেন আমরা নবী সাল্লু দেখানো পথকে অনুসরণ করতে পারি ও এই ছোট্ট সব সময় পাঠ করতে পারি মা চেষ্টা করা বান্দার দায়িত্ব আর মহান রব আলামিনের দায়িত্ব হল সেই চেষ্টাকে পূরণ করা তো প্রিয়দর্শক ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্য মুসলিম ভাই বোনদের কাছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন আল্লাহ রব আলামিন আমাদের সকলকে সব সময় নবিসাল আলহামের উপর দুরুৎ পাঠ করার তৌফিক দান করুন আমিন